আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে ছিল আমার মেয়ের স্কুলে টিকা দেওয়ার দিন টাইফয়েডের। তো সেখানে সে টিকা দেওয়ার পর বলতেছে যে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাও, কারণ আমি অনেক ব্যথা পেয়েছি। তো রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হলো। এটা হচ্ছে জয়পাড়া কলেজ মার্কেটে অবস্থিত। এটার নাম হচ্ছে চিলজন। তো আবার দেখে কেউ ভাববেন না যেন ওর স্কুলের সাথে কেন কোমরে বিছা পড়েছে। আসলে ওদের স্কুলে অনুষ্ঠান হবে, তাই সে এগুলো কিনে ট্রায়াল দিচ্ছিল যে কেমন লাগে নাচলে। সে টিং টিং করে নাচতেছিল। তো যখন তাকে টিকা দেওয়া হচ্ছিল তখন সে খুব কান্না করতেছিল, কিন্তু যখন তার বন্ধুদের আগে দেওয়া হয়েছে তখন সে উপদেশ দিচ্ছিল যে কান্না করো না, ভয় পেও না, কিছু হবে না, আল্লাহ আল্লাহ বলো। আসলে আমাদের সকলকে উপদেশ দিতে অনেক ভাল লাগে, কিন্তু যখন নিজের পালা আসে তখন আমরা সবাই যেন একেবারে স্বার্থপর হয়ে যাই। তো দেখেন সে খাচ্ছে খুব মজা করে। মেনুতে অনেক কিছুই ছিল, তবে এটা তার খুব ফেভারিট, সবসময় এটাই সে খেতে চায়। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো আমাদের অনেক প্রিয়, চাইলে কেউ আসতে পারেন।